হাই বন্ধুরা, আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা মিলে খুবই মজা করেছি। অনেকদিন পর আবার ঘুরতে বার হয়েছি, ওই জন্য খুবই আনন্দ করছি। সবুজে ভরা মাঠ, অসাধারণ দৃশ্য, খুবই সুন্দর লাগছে ঘুরতে। যদি এরকম জায়গা হয় তবে তো আরোই ভালো লাগবে ঘুরতে। অনেক দিন পরে সেই পুরনো বন্ধুদের পাশে পেয়েছি, মজা তো একটু হবেই। আনন্দ করতে করতে যাচ্ছি, খুবই ভালো লাগছে, কারণ বন্ধু আছে পাশে। এগুলো হচ্ছে গ্রামের ফাঁকা রাস্তা, খুবই সুন্দর। অ্যাকচুয়ালি আমার বাড়িও গ্রামে, ওই জন্য গ্রাম নিয়ে আমি ভিডিও করি, গ্রামের দৃশ্যগুলো আমি তুলে ধরি।
I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed.
বন্ধুটা প্রথম বলে ক্যামেরায় আসতে খুবই লজ্জা করছে। অনেক বললাম কিন্তু শুনছে না, বলছে না আমি ক্যামেরায় আসবো না। এইটাই হচ্ছে আনন্দ। খুব সুন্দর লাগছে ঘুরতে, সত্যি খুবই আনন্দ করলাম। এটা হচ্ছে বোয়ালঘাটার ব্রিজ, ব্রিজ টপকাচ্ছি আমরা। ঘুরতে ঘুরতে কোথায় যেন চলে যাচ্ছি, নিজেও জানি না কতদূর গিয়ে পৌঁছবো। চলো তাহলে যাওয়া যাক, দু চোখ যেখানে যায় সেখানেই যাব, চলো।
Like a symphony of our memories. Everything was moving so fast.
এটা হচ্ছে আমিনপুর। এখানে এসে একটু দাঁড়ালাম, জিরিয়ে নিচ্ছি। আমাদের খুবই কষ্ট হয়ে গেছে, ওই জন্য এখানে দাঁড়িয়ে একটু জিরিয়ে নিচ্ছি। সুন্দর হাওয়া হচ্ছে, খুবই ভালো লাগছে। আবার ওখান থেকে বার হয়ে গেলাম, চলো আগের দিক থেকে ঘুরে আসি। ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। খুব তাড়াতাড়ি আসতে চলেছে আর এক নতুন ভিডিও।